সন্ধ্যা যখন হয় তখন বড় ছোট কিন্তু বুঝি না, সবারই কিছু খেতে হয় আর সবাই চায় হেলদি এবং টেস্টি কিছু খেতে। তখন যারা মায়েরা থাকে, মায়েদের ব্রেনটে একটা জিনিসই কাজ করে, কি বানিয়ে দেওয়া যায়। তো আজকে সেরকমের একটি মজার এবং জাদুকরি নাস্তার রেসিপি নিয়ে আসছি, যেটা একবার বানিয়ে ঠিক 2 মাস ঘরে সংরক্ষণ করে খেতে পারবেন এবং থাকবে এরকম মচমচে। আর উপকরণ শুধু হচ্ছে গিয়ে সুজি। এক কাপ সুজি যদি ঘরে থাকে এই নাস্তাটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ইজি রেসিপিতে দেখানোর চেষ্টা করব। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি আর এখানে নিয়ে নেব হাফ কাপ আটা। তো আটাটা নিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিব চিলি ফ্লেক্স এক চামচ, এক চামচ দিব কালো জিরা আর এক চামচ ঘি। আপনাদের হাতের কাছে ঘিটা যদি না থাকে এই পর্যায়ে 1-2 চামচ তেলও দিতে পারেন। এতে করে কি হবে, এই যে নিমকিগুলো খুব সুন্দর মচমচে হবে এবং খেতে অসাধারণ একটি টেস্টি হবে। তো শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি আর এখন এই পর্যায়ে দিয়ে দেবো আমি একদম নর্মাল ঠান্ডা পানি। ঠান্ডা পানিটা দিয়ে দিয়ে মেখে নিব, টাইট একটা ডো বানাতে হবে। আর যেহেতু সুজির ডো, এটা এমনিতেই টাইট হবে, তো আমি মেখে নিব। আর মেখে নিয়ে 10 মিনিটের জন্য কিন্তু রেস্টে দিব, যেহেতু সুজিটা একটি হতে একটু সময় লাগে। তো 10 মিনিট পরে ফিরে আসছি আর এখান থেকে আমি লেচি কেটে নিব 3টা। আর এখান থেকে একটা দিয়ে আমি এখন রুটি বানিয়ে নিব। আর রুটিটা একটু মোটা হবে, আমরা যেরকম রেগুলার রুটি খাই ওই টাইপের না, একটু মোটা টাইপের রুটি বানিয়ে নিয়ে তারপরে ওই যে চতুর্পাশ রুটি গোল হোক আর কি হোক ওটা কোনো ব্যাপার না, চতুর্পাশ আপনি কেটে নেবেন। এই যে দেখেন আমিও কেটে নিচ্ছি একটা চাকুর সাহায্যে। আর এই যে কেটে নিচ্ছি এই অংশটা কিন্তু আমি ফেলে দেবো না, রেখে দিব, পরবর্তীতে যে আবার বানাবো ওটার সাথে আমি অ্যাড করব। তো এখন আমি মাঝ বরাবরই কেটে নিয়ে আমি আমার পছন্দ মতো সাইজ মতো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ এখানে কেটে নিতে পারেন। তবে যে জিনিসগুলো দেখতে সুন্দর ওটা কিন্তু খেতেও সুন্দর, তাই না? তো এখন এই একইভাবে আমি কিন্তু সবগুলো বানিয়ে নেব। বানিয়ে নিয়ে সরাসরি ভাজার জন্য যাব। আর ভাজার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তেলটা মোটামুটি গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিব নিমকি। তো এই নিমকিগুলো দিয়ে দিয়ে চুলার আঁচটা কমিয়ে রেখে ভেজে নিতে হবে। এতে করে এই জিনিসটা খুবই মচমচে হবে এবং অনেক দিন রাখা যাবে মচমচে। আর চুলা বাড়িয়ে যদি ভেজে নেন তখন বেশি দিন রাখা যাবে না, এমনিতেই নেতাই যাবে। তো মোটামুটি উল্টে পাল্টে চুলার আঁচটা কমিয়ে রেখে দেখেন সুন্দর একটা কালার আসার পরে আমি কিন্তু এখন নামিয়ে নিব। আর নামিয়ে নেওয়ার পরে কিন্তু একইভাবে আমি আরও যতগুলো আছে সব ভেজে নিব। তো আমি আপনাদের সাথে আরও একটা বেশ শেয়ার করব যে দেখেন এই যে নামিয়ে নিচ্ছি, কতটা লোভনীয় আর কতটা কালারফুল, তাই না? খেতেও সেরকম টেস্টি। আর যারা মিষ্টি খাবার পছন্দ করেন, আমি যেখানে মরিচ দিয়েছি চিলি ফ্লেক্সটা, ওখানে আপনারা চিনি দিতে পারেন। আপনাদের পছন্দ মতো চিনি যেরকম খেতে চান ওই টাইপের দিয়ে দিয়ে তাহলে এই জিনিসটা মিষ্টি হবে।
তো দেখেন আমি কিন্তু ভেজে নিয়েছি, আর যে আছে ওইটা এভাবে ভেজে নিব আর নামিয়ে নেব। এক কাপ সুজি এবং হাফ কাপ আটায় কত নাস্তা হয়েছে দেখতে পাচ্ছেন। এখন যে দাম বাজারে, বাই গড, বাহিরের খাবার থেকে আপনারা বিরত থাকুন, ঘরে এভাবে স্বাস্থ্যসম্মত কিছু বানিয়ে নেন। একবার বানিয়ে নিয়ে খেতে পারবেন 2 মাস। সামনে যেহেতু শীতের সিজনটা আসছে, এটা এভাবে বানিয়ে নিয়ে একটা এয়ারটাইট বয়মে রেখে দিবেন, ঠিক 2 মাসই একইভাবে থাকবে, সুন্দর মচমচে। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা হবে কোনো না কোনো এই টাইপের ইয়ামি রেসিপি নিয়ে। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।